প্রোপাগান্ডা সচিব পোস্ট দিয়েছিলেন ফেসবুকে, দিকে দিকে রটে গিয়েছিল সেই বার্তা, এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফেরত যাবে। এই ঘোষণা শুনে Bangladesh এ কত মানুষ যে স্বপ্ন দেখতে শুরু করেছিল, ইউনুস সরকারের মুখে যা বের হয় তা সাধারণ বাতাস নয়, তা আসলে রাজনীতির বিষ মাখানো ধোঁয়া। আপনি মুচলেকা দিয়ে ক্ষমতায় এসেই সেন্ট মার্টিন দিলেন, টেকনাফ দিলেন, কক্সবাজার দিয়ে দিচ্ছেন, করিডোর দিয়ে দিচ্ছেন। অর্থাৎ তারা যা যা চাইছে তাই দিয়ে সন্তুষ্ট করে আপনি টিকে যেতে চাইছেন ক্ষমতায়। মাত্র ক'দিন আগেই না শুনেছিলেন যে রোহিঙ্গারা ফেরত চলে গেছে। অনির্বাচিত ইউনুসশাহী সরকারের আমেরিকা থেকে উড়িয়ে আনা হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান না বলেছিলেন, ব্যাংককে বসে ঘোষণা দিয়েছিলেন যে তিনি এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত পাঠানোর ব্যবস্থাটি সেরে ফেলেছেন। সঙ্গে সঙ্গে প্রোপাগান্ডা সচিব পোস্ট দিয়েছিলেন ফেসবুকে, দিকে দিকে রটে গিয়েছিল সেই বার্তা, এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফেরত যাবে। এই ঘোষণা শুনে Bangladesh এ কত মানুষ যে স্বপ্ন দেখতে শুরু করেছিল তার হিসেব নেই। কারো চোখে পানি, কারো মনে বেহেশতের ছবি। কিন্তু আফসোস, Bangladesh যে একটুখানি হাওয়া খেয়ে ঠিক সময় বুঝে উঠতে পারেনি, ইউনুস সরকারের মুখে যা বের হয় তা সাধারণ বাতাস নয়, তা আসলে রাজনীতির বিষ মাখানো ধোঁয়া। পুরস্কার হিসেবে তার পরদিনই ডক্টর খলিলুর রহমানকে প্রধান উপদেষ্টার প্রায় সমকক্ষ জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদটি দিয়ে দেওয়া হয়েছিল। খলিলুর রহমানের ডায়লগ শুনে মনে হয়েছিল যেন জেমস বন্ড এসে মিশন ক্লিয়ার করেছে। অথচ বাস্তবে কি হয়েছে? এক লাখ আশি হাজার তো যায়নি, Bangladesh এর পেছনের দরজা দিয়ে আরো দেড় লাখ রোহিঙ্গা ঢুকিয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘের অনুরোধে এই নতুন রোহিঙ্গাদের শুধু ঢুকিয়েই দেওয়া হয়নি, তাদেরকে সার্টিফিকেট দিয়ে বলা হয়েছে ওরা মানবিক মেহমান ভাই। সিনেমার ভিলেনরা যেরকম বীরত্বের গল্প বলে, আসলে ব্যাংক ডাকাতি করে, তেমনি ইউনুস সরকার এক হাতে রোহিঙ্গা ফেরত পাঠানোর অভিনয় করে, আরেক হাতে নতুন রোহিঙ্গার মালপত্র খুলে welcome party দেয়। জাতিসংঘের নির্দেশে সেনাবাহিনীকে নিষ্ক্রিয় রেখে যেহেতু বৈধ সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করা হয়েছে, সেহেতু জাতিসংঘকে পুরস্কার হিসেবে অথবা জাতিসংঘকে যা চায় তাই দেওয়ার প্রকল্প হিসাবে ডক্টর ইউনূস সরকার প্রথমে মানবতার নামে আরাকান আর্মিকে করিডোর দিয়ে Bangladesh কে মিয়ানমারের সঙ্গে, চীনের সঙ্গে, ভারতের সঙ্গে, রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়িয়েছে। সেই সঙ্গে নতুন করে দেড় লাখ রোহিঙ্গাকেও দেশের ভেতর নিতে হয়েছে। সব মিলিয়ে রোহিঙ্গার সংখ্যা এখন প্রায় পনেরো লাখ হওয়ার কথা। অফিসিয়ালি সে কথা স্বীকার না করলেও আমরা যারা একটু খোঁজ খবর রাখি তারা সেটা জানি।
এখন এই পনেরো লাখ রোহিঙ্গাকে অচিরেই Bangladesh এর পাসপোর্ট দেওয়ার নির্দেশনা আসলে আশ্চর্য হওয়ার কিচ্ছু নেই। সৌদি আরব, মালয়েশিয়া সহ যেসব দেশে রোহিঙ্গারা কাজ করছে তাদের হাতে কোন দেশের পাসপোর্ট আছে একটু খোঁজ নিলেই বুঝতে পারবেন সত্য কি মিথ্যে বলছি। অর্থাৎ জাতিসংঘ, মার্কিন ডিপ স্টেটকে আপনি মুচলেকা দিয়ে ক্ষমতায় এসেই সেন্ট মার্টিন দিলেন, টেকনাফ দিলেন, কক্সবাজার দিয়ে দিচ্ছেন, করিডোর দিয়ে দিচ্ছেন। অর্থাৎ তারা যা যা চাইছে তাই দিয়ে সন্তুষ্ট করে আপনি টিকে যেতে চাইছেন ক্ষমতায়। এতদিন পর বিএনপি মহাসচিবের ঘুম ভেঙেছে, তাও চীনা পান্ডার থাবায়। তিনি বলেছেন করিডোর দিয়ে Bangladesh কে আরেকটি গাজা বানানো যাবে না। কিন্তু মির্জা সাহেব হয়তো বুঝতেই পারেননি যে ইউনূস সাহেব তো Bangladesh কে গাজা বানানোর চুক্তিপত্রে সই করে এসে গেছেন। এখন শুধু অপেক্ষা কাটা তার দিয়ে দেশটাকে ভাগ করে রাখাইন করিডোর এক নামে বিজ্ঞাপন লাগানোর অথবা সাইনবোর্ড লাগানোর। ইউনূস তার এক হাতে ভোটের মূল্য ঝুলিয়ে আরেক হাতে দেশকে মানবতার নামে জাতিসংঘ আর মার্কিন গোয়েন্দা চক্রের কাছে বিক্রি করে দিয়েছেন। মির্জা সাহেব সেটা হয়তো বুঝতেই পারছেন না, অথবা বুঝতে পারতেনও না যদি না তিনি চীনা রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতেন। কারণ সেখান থেকে বের হয়েই তার বোধোদয় হয়েছে যে কাজটা ইউনূস সাহেব ঠিক করেননি। আপনাদের কানে কানে বলে যাই, আমি দেখতে পাচ্ছি যে ডাকাত এসেছে ঘরে আর আমরা তাকে ভাত রেঁধে খাওয়াচ্ছি, দোয়া করছি যেন খেয়ে ডাকাতটা তৃপ্ত হয়, শুধু মারধর না করে। রোহিঙ্গা প্রত্যাবাসনের সেই দাবিটা ছিল একটি সুপারহিট স্ক্রিপ্ট। সেই একই স্ক্রিপ্ট দিয়ে কত কিছু হয়ে গেল বলুন তো। খলিলুর ইউনূসের সেকেন্ড ম্যান হয়ে গেলেন, মানবতার ফেরি হলো, দেড় লাখ নতুন রোহিঙ্গা এলো, মানবিকতার নামে সীমান্ত ছিদ্র করে রাখাইন আর্মিকে ঢোকানো হলো Bangladesh এর ভেতর, মানবিকতার নামে দেশের সার্বভৌমত্বের কাবাব বানানো হলো। কিছুদিন পরেই দেখবেন যে মানবিকতার দোহাই দিয়ে এই রোহিঙ্গাদের পাসপোর্ট দেওয়া হবে, সেখানে হয়তো লেখা থাকবে জাতীয়তা রাখাইন অনুমোদিত বাংলাদেশি। ও, কানে কানে আরো একটি তথ্য দিয়ে যাই। আপনাদের নিশ্চয়ই সেই প্রোপাগান্ডা সচিবের ফেসবুকে দেওয়া সেই ছবিটির কথা মনে থাকবে, যেখানে খলিলুর রহমান আর ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বিরস বদনে বসে আছেন। প্রোপাগান্ডা সচিব যাকে বলছেন বৈঠক। অজিত দোভালের সঙ্গে খলিলুর Bangladesh ভারত সম্পর্ক নিয়ে কথা বলতে চাইলে দোভাল তাকে বলেন, আপনার ডেজিগনেশন কি মশাই? উত্তরে খলিলুর বলেন, আমি হাই রিপ্রেজেন্টেটিভ। অজিত দোভাল বলেন, আপনার সঙ্গে চা খেতে পারি, হাই হ্যালো বলতে পারি, কিন্তু নিরাপত্তা ইস্যুতে কথা বলতে যে ভাই আপনার সঙ্গে পারবো না, কারণ আপনাকে তো আমার সমকক্ষ হতে হবে, তাই না? ওটি তো যেন তেন লোকের কম্ম নয়।
এ কথা শুনে প্রধান উপদেষ্টা সহ সকল কর্মকর্তার আতে ঘা লাগে, আর তাই দেশে ফিরে প্রথম ফাইল সই করেন ডক্টর ইউনূস খলিলুরকে নিরাপত্তা উপদেষ্টা পদটি দেওয়ার ফাইলে। কি চমৎকার দেখা গেল বলেন। আমি এই তথ্য কই পেলাম? আরে ভাই, নির্ভরযোগ্য সূত্রই জানিয়েছে। খবরটি মিথ্যে যে নয় তা সরকারের কর্মকাণ্ডই তো প্রমাণ করছে। দুয়ে দুয়ে চারই হয়, তিন বা পাঁচ নয়, তাই না? ভালো থাকেন।